আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে 6-এর গ নাম্বার সমস্যাটি সমাধান করব। এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দেখাতে হবে। সাধারণ গণিত অনুশীলনী 9.1-এ 19 নাম্বার সমস্যাটি তোমরা যেভাবে সমাধান করেছিলা, এই সমস্যাটি একইভাবে সমাধান করতে হবে। রুট মুক্ত করার জন্য স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মিল করতে হবে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। এই যে এখানে নিচে কি আছে? ওয়ান প্লাস সাইন এ, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি আছে, এই যে এটা আছে, এটা নেই, মাইনাস এটা নেই, এই মানগুলো লিখতে হবে, শুধু চিহ্ন পরিবর্তন করে লব এবং হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করতে হবে। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে, প্রথমে আমি বাম পক্ষ লিখে নেই, one minus sine A divided one plus sine A। নিচে আমাদের সূত্র মিল করতে হবে a plus b into a minus b। এখানে এ প্লাস বি আছে, এই ওয়ান প্লাস সাইন এ এটা হলো এ প্লাস বি। এরপরে এ মাইনাস বি দ্বারা ইন্টু করতে হবে, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন এ দ্বারা ইন্টু করতে হবে, ওয়ান মাইনাস সাইন এ, আর উপরে কি আছে? ওয়ান মাইনাস সাইন এ। নিচে আমরা সূত্র মিল করার জন্য এটা দ্বারা ইন্টু করে নিয়েছি, এই মানটা উপরে লিখতে হবে ওয়ান মাইনাস সাইন এ। এখন নিচেরগুলো আমাদের ইন্টু করতে হবে, উপরেরটাও ইন্টু করতে হবে। উপরে এখানে যা আছে এখানেও তাই আছে, তাহলে এটা হোল স্কোয়ার দিয়ে লিখতে হবে, one minus sine A whole square, এইভাবে লিখতে হবে। আর নিচে আমরা এই ওয়ান এই ওয়ান ইন্টু করব, ওয়ান হবে, প্লাস আর মাইনাস মাইনাস হবে, এই যেখানে যে প্লাস আছে আর এই যেখানে যে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে। সাইন এ সাইন ইন্টু করলে কি হবে? সাইন স্কোয়ার এ হবে। এই যে এরকম একটা অভেদ তোমরা শিখেছো, সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা সমান কত? ওয়ান। এখানে কি আছে? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এই সাইন স্কোয়ার এটাকে যদি আমরা পক্ষান্তর করি, তাহলে বাম পাশে থাকবে কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta হবে। এর আগে প্লাস আছে মনে মনে, ডান পাশে গিয়ে মাইনাস হবে। এই যে এটা এখন এর মতো হয়েছে, এটার পরিবর্তে আমাদের কি লিখতে হবে? Cos square. এখানে এ আছে আর এখানে থিটা আছে, তাহলে আমাদের লিখতে হবে কি? One minus sine A whole square divided cos square A। এখন এই স্কোয়ারগুলো দ্বারা এই রুটটা কেটে যাবে, যার ফলে এরা রুট মুক্ত হবে। সমান সমান উপরে লিখতে হবে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে লিখতে হবে কস এ।
এখন উপরে দুটি অংশ আছে, ওয়ান একটা অংশ, সাইন একটা অংশ, যেহেতু মাঝখানে মাইনাস আছে এই অংশ দুটি আলাদা করতে হবে। এই যে নিচে যে মানটি আছে এই মানটা ওয়ানের নিচেও বসবে, সাইনের নিচেও বসবে, অর্থাৎ one divided cos A minus sine A divided cos A হবে। ওয়ান বাই কস থাকলে আমরা সেক লিখি, সূত্রগুলো অবশ্যই তোমরা ভালো করে শিখে নিবা। সাইন বাই কস থাকলে আমাদের টেন লিখতে হয়। এই যে এখানে ডান পাশে কি আছে, sec A minus tan A সমান সমান RHS proved. আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।